এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সব? আশা করছি সবাই ভালো আছেন। আমিও কিন্তু অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার একটি রেসিপি। আশা করছি অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিতে তো অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখা যাক আজকে আমি কিভাবে কি দিয়ে রেসিপি তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন।
আজকে আপনাদের সাথে শেয়ার করব কোরবানির ঝুড়া মাংস দিয়ে পাতলা খিচুড়ি। আশা করছি অনেক ভালো লাগবে। এই খিচুড়িটা কিন্তু মহরম মাসে সবাই রান্না করে থাকে। তো আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব আমি কিভাবে মহরমের খিচুড়ি রান্না করি। খুবই মজাদার একটি খিচুড়ি, ছোট বড় সবাই পছন্দ করে। তো চলুন দেখা যাক আজকে আমি কি দিয়ে খিচুড়িটি তৈরি করছি। আমি এখানে নিয়ে নিয়েছি কুচি করে আলু, নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ, নিয়েছি মুগ ডাল, মুগ ডালটাকে আমি ভেজে নিব, নিয়েছি ঝুড়া মাংস এক বাটি পরিমাণ, নিয়েছি ডাল, আর নিয়েছি পোলার চাল। আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে এই খিচুড়িটা তৈরি করতে পারেন। আমি পোলার চালটাই নিয়ে নিয়েছি, আমার কাছে অনেক ভালো লাগে পোলার চালের খিচুড়ি। তো আমি চাল আর ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। যেহেতু আমার মাংসের ভিতরে, ঝুড়া মাংসের ভিতরে প্রচুর পরিমাণ তেজপাতা, দারচিনি আছে, সেজন্য কমই দিলাম। এখন আদা বাটা দিয়ে দিচ্ছি আমি দেড় টেবিল চামচ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ আর দুটো শুকনো মরিচ নিয়েছি, কুচি করা আলু দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, পরে প্রয়োজন পড়লে আবার লবণ দিয়ে দিব। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা আমি খুবই অল্প দিয়েছি, যেহেতু আমি ঝুড়া মাংস দিয়ে রান্না করব, সেখানে কিন্তু প্রচুর পরিমাণ চর্বির তেল আছে। এই তো আমি ঝুড়া মাংসটাকে দিয়ে দিলাম।
এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি খিচুড়িটা আজকে হাতে মাখাই খিচুড়ি তৈরি করব। এই তো আমার মাখা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাতে বসিয়ে দিব। চুলাতে কিছুক্ষণ বসানোর পর আমি একটু নেড়ে চেড়ে দিব, একটু ভাজা ভাজা করে নিব। যদিও আমি হাতে মাখা খিচুড়িটা তৈরি করছি সেজন্য আমি একটু একটু ভেজে ভেজে নিচ্ছি পানি দেওয়ার আগ মুহূর্তে। অনেকেই আছে একদম সব কিছু মেখে পানি পরিমাণ মতো দিয়ে দেয়, তো আমি আবার একটু ভেজে নেই, কারণ ভেজে নিলে ঘ্রাণটা খুবই ভালো আসে খিচুড়ির। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার খুলে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যতটুকু পরিমাণ আমার পানি দরকার। আমার খিচুড়িটা আজকে মাখা মাখা খিচুড়ি রান্না করব, তাই আমি পরিমাণ মতোই পানি দিব। আমার খিচুড়িটা একদম পাতলা করব না। এখন আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক আসা পর্যন্ত আমি এভাবে ঢেকে রাখবো। এখন আমি ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। এখন আবারও আমি নেড়ে চেড়ে দিব। আমি অফ ক্যামেরায় আরও দুইবার নেড়ে চেড়ে দিয়েছি।
এই তো আমার খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে ঢেকে রাখবো কিছুক্ষণ, তারপর আমি খাওয়ার জন্য সার্ভ করব। এই তো আমার হয়ে গেল মহরমের ইয়াম্মি খিচুড়ি। তা আজকে আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের মতো আমি বিদায় নিব, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আপনাদের মাঝে। এই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।